আমরা কোন দেশে বসবাস করি, যে দেশে মানুষের জীবনে 2 টাকার কোনো মূল্য নাই? গতকাল বিমান বিধ্বস্তের যে ঘটনাটা, সেটা খুবই দুঃখজনক ঘটনা। বাংলাদেশের সবচাইতে ঘনবসতি সম্পূর্ণ জায়গা হচ্ছে ঢাকা সিটি। তারা কোন জ্ঞানে এই যুদ্ধ বিমানটা ঢাকার মতো সিটিতে উড়ালো? বঙ্গোপসাগরের আকাশ সীমাতেও তারা চাইলে এটা উড়াতে পারতো, কিন্তু তারা কি করছে, ঢাকা সিটির উপর দিয়ে এটা উড়াইছে। আর এই বিমানটা 20 বছর আগে বাতিল হয়েছে। এইসব বিমান এখন চালানোর মতো না, কিন্তু তারা সেই বিমান দিয়ে প্রশিক্ষণ করাচ্ছে। এসব বিমান দিয়ে প্রশিক্ষণ করা তো দূরের কথা, এগুলোকে আরও 20-30 বছর আগে অন্য দেশে বাতিল করে দেয়, আর আমাদের বাংলাদেশে এগুলোকে দিয়ে প্রশিক্ষণ করায়। দেশের মানুষের কোনো মূল্য নাই আর জীবনের কোনো সেফটি নাই। বাংলাদেশে শুধু দুর্নীতি আর রাজনীতি চলে। নিজের দেশকে নিয়ে গর্ব করাটা স্বাভাবিক, কিন্তু নিন্দা করাটা খুবই দুঃখজনক। আর এই দেশের মানুষগুলো এরকম বিশ্রী মন মানসিকতার, কেউ বিপদে পড়লে তাদের উদ্ধার করবে তো দূরের কথা, আগে নিজের পকেট থেকে, ব্যাগ থেকে ফোনটা বের করে ভিডিও করা শুরু করে। একটা মানুষ বিপদে পড়ছে, তাকে উদ্ধার করবে, তাকে সাহায্য করবে, তা না করে এদেশের মানুষ ভাইরাল হওয়ার নেশায় নিজের পেজ, নিজের চ্যানেল বড় করার জন্য ভিডিও করা শুরু করে দেয়। কালকে ভিডিওটা যখন আমি প্রথম দেখলাম, দেখলাম কিছু কিছু বাচ্চারা অর্ধেক পোড়া ঝলসানো শরীর নিয়ে দৌড়ে দৌড়ে যখন চিৎকার করে বের হচ্ছিল, তখন কিছু মানুষ তাদেরকে না ধরে ভিডিও করতেছিল। তাদের উচিত ছিল ওই বাচ্চাগুলোকে ধরে হসপিটালে নিয়ে যাওয়া, কিন্তু তারা না করে ভিডিও করতেছে। মানুষ হয়ে যদি মানুষের বিপদে পাশেই না দাঁড়াতে পারে, তাহলে এমন মানুষ হয়ে লাভটা কি? তারপরে হচ্ছে 1 লিটার পানির দাম কালকে তারা 300 টাকা রাখছে। 10 মিনিটের দূরত্বে সিএনজি ভাড়া কালকে তারা 1000 টাকা রাখছে। 5 মিনিটের দূরত্বের রিক্সা ভাড়া কালকে তারা 100 টাকা রাখছে। সাহায্যের বদলে শত শত মানুষ তারা ভিড় করছে ভিডিও করার জন্য। তবে এর মধ্যে কিছু কিছু মানুষ অনেক ভালো আছে, যারা বিনামূল্যে রক্তদান করছে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য দোয়া করি। আর দেখলাম দুইটা আপু ভিডিও করতেছে আর বলতেছে হাসতে হাসতে যে আপনারাও তো ভিডিও করার জন্য আসছেন। মানে এরা কি কারো সন্তান বা এদের কি কোনো সন্তান আছে? এরা বুঝবে কিভাবে? কতগুলো বাচ্চা আহত হয়েছে, নিহত হয়েছে, কতগুলো শিক্ষক মারা গেছে, মানে তাদের কোনো ভিতরে একটু খারাপ লাগা কাজ করতেছে না, তারা হাসাহাসি করতেছে আর ভিডিও করতেছে। কত বাচ্চারা সকালে তাড়াহুড়ো করে স্কুলে চলে আসছে, বাবা মার সাথে হয়তো বা দেখাও হয় নাই। আবার কত বাচ্চারা হয়তো বা মাকে বলে আসছে এটা রান্না করবা, বাসায় যেয়ে এটা খাবো। আসলে বিষয়গুলো খুবই কষ্টকর। লেফটেন্যান্ট তৌকির যথেষ্ট চেষ্টা করেছিলেন বিমানটা যেন কারো আঁচও না লাগে, কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটা বিধ্বস্ত হয়ে যায়। বিমান বাহিনীর প্রধান উপদেষ্টার বিচার চাই। আর এইরকম বাঙালি জাতিদের কি করা উচিত আপনারা কমেন্টে বলে যান।